এক দুই তিন। তো কতটা খুশি বলো?
আমি খুব খুশি, খুব।
একা লড়ে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো কি নিয়ে ভিডিও করছি। অনেক দিন পরে কিন্তু আমি ভিডিও নিয়ে এসেছি, অনেকটা টেনশানে ছিলাম। তো আজকে এত খুশি, এত আনন্দ হচ্ছে আমার বলার মতন না। আর এখন আমি আছি বাপের বাড়িতে, কালকে বাপের বাড়ি এসেছি। তো টেনশানে ছিলাম খুব কয়েকদিন ধরে, মানে কি বলবো, মানে মুখে কোনো ভাষা পাচ্ছি না খুঁজে, এতটাই আনন্দ হচ্ছে। খুব খুব এক্সাইটেড আমি আনন্দতে। আর তোমরা যারা যারা অপেক্ষা করেছিলে যে আমি কবে পেমেন্ট পাবো, কবে ফার্স্ট পেমেন্ট পাবো, আমাকে অনেকে কমেন্ট করতে যে দিদিভাই কবে ফার্স্ট পেমেন্ট পাবে। অনেকে আবার বলতে তুমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছো। আমি বলতাম না, এখনও পাইনি। যেদিন আমি ফার্স্ট পেমেন্ট পাবো সেদিন তোমরা সবার প্রথমে জানতে পারবে, তোমরা ভিডিও পেয়ে যাবে। তো দেখো আজকে আমি মানে আজকে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, এই একটু আগেই ঢুকলো টাকা, আর সঙ্গে সঙ্গে আমি ভিডিও দিতে চলে এসেছি। তো এখন হচ্ছে আজকে সোমবার, আর এখন বারোটা মতন বাজে। তো আমি এখন বাপের বাড়িতে রয়েছি, কালকে বাপের বাড়িতে এসেছি। আর এখন আমি যাব টাকা তুলতে। আর বেশি কিছু বলছি না, খুব আনন্দে আছি আমি, ইমোশনও হচ্ছি অনেকটা, মনে হয় আর কিছু বলতে গেলে কেঁদে ফেলবো অনেকটা। তো চলো টাকা তুলে নিয়ে আসবো, সেই ভিডিওটাও তোমাদের দেখাবো। তারপরে এসে অনেক কিছু কথা বলার আছে তোমাদেরকে, সেটাও তোমাদেরকে বলবো। এটিএমে চলে এসেছি, ওই যে দাদাকে নিয়ে এসেছি এটিএমে টাকা তুলতে। ওই এটিএমটা বন্ধ আছে, ওটাতে হলো না, ওই জন্য এখন অন্য এটিএমে যাচ্ছি। তো এই এটিএমে এলাম, দেখি কি হয়। এই এটিএমটাতে গেলাম, এই এটিএমটাতে গিয়ে দেখছি আমার এটিএম ইনভ্যালিড দেখাচ্ছে, মানে এটিএম অনেকদিন ইউজ করিনি ওই জন্য। এখন আমি যাচ্ছি সাইবার ক্যাফে। ব্যাংকে গেলাম না, ব্যাংকে ভিড় হবে আজকে সোমবার, ওই জন্য সাইবার ক্যাফে যাচ্ছি। সাইবার ক্যাফ থেকে পেমেন্টটা তুলবো। ওই যে ফ্রিজটা দাঁড়িয়ে আছে, ফ্রিজটা এইখানটাতে, যে নীল গাড়িটা, হ্যাঁ এখানে দাঁড়া, এখানেও ভিড় আছে, এখানে এসবিআই। দাদার সাথে গেছিলাম টাকা তুলতে, তোমাদের দাদা ভাই গেছে কাজে, ওই জন্য। তো যেখানে গেছিলাম টাকা তুলতে ওটা তো ব্যাংকেরই একটা শাখা, তো ওই জন্য আমি ওখানে ভিডিও করা বারণ ছিল বলে ভেতরে ভিডিও করতে পারিনি। আর এটিএমটা আমার ইনভ্যালিড ছিল, ইনভ্যালিড হয়ে গেছিলো। এটিএম থেকে আমি অনেকদিন টাকা তুলিনি, ওই জন্য ইনভ্যালিড হয়ে গেছিলো। তো ওই জন্য এটিএমটাও আমি ঠিক করে নিলাম ওখান থেকেই, ব্যাংকের শাখা থেকেই। আর টাকাটাও তুলে আনলাম। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি আমি কত টাকা পেয়েছি। এই যে এটা হচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট। তো অনেকটা খুশিও আমার, অনেকটা মানে কি বলবো কষ্টও লাগছে যে অনেকটা কষ্ট করে কিন্তু এই টাকাটা আমি পেয়েছি। প্রচুর প্রচুর কষ্ট করেছি। তোমাদের কাছে হয়তো এটা একটা টাকা হবে, কিন্তু এটা আমার কাছে আমার সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় পাওনা, মানে আমার জীবনের সবচেয়ে বড় ইনকাম এটা তোমরা বলতে পারো। এতদিন ধরে আমি হয়তো সেলাই মেশিনে সেলাই করেছি, টুকটাক মানে সেলাই টেলাই করে অল্প কিছু ইনকাম করেছি, কিন্তু বরের ইনকামের টাকা দেখেছি, কিন্তু আমার ইনকামের এত টাকা আমি এই প্রথম দেখলাম। এটা আমার ইনকামের টাকা, আমি মানে গর্ব করে বলতে পারি আমার ইনকামের টাকা এটা। আজকে খুব খুশি আমি, এমন দিন আসবে আমি ভাবতে পারিনি। অনেকটা অনেকটা স্বপ্ন দেখেছিলাম দু বছর ধরে যে আমিও ইনকাম করব, তো আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। মানে দু বছর ধরে কাউকে কোনো দিকে দেখিনি, কে কী করছে না করছে কোনো দিকে তাকাইনি, শুধু নিজের টার্গেট ছিল যে আমাকে ইউটিউবে দাঁড়াতে হবে, সেখান থেকে আমাকে ইনকাম করতে হবে, একটা মানে ইউটিউবে একটা জায়গা করে নিতে হবে, এই স্বপ্নটা দেখেছিলাম দু বছর আগে। তো সেই জায়গাটা আমি করতে পেরেছি এখন। খুব খুশি আমি এই টাকাটা পেয়ে। এটা আমার কাছে আমার স্বপ্ন, শুধু টাকা না, এটা আমার স্বপ্ন। তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি কত টাকা মানে পেয়েছি, সেটা তো বলা যাবে না, সেটা নিয়মের বাইরে আছে। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, জাস্ট তোমাদেরকে কিছুটা আমি গুনে দেখালাম, পুরো টাকাটা বলার নিয়ম নেই, নাহলে আমি বলতাম পুরো টাকাটা কত আছে। তো যাই হোক, আমার মা এসছে এখন ছাদেতে। ও মা আসো এদিকে। তো আমার থেকে বেশি আমার মা খুশি। আমার মা অনেকটা প্রার্থনা করতো আমার জন্য সবসময় যে আমি যেন তাড়াতাড়ি টাকা পাই, তাড়াতাড়ি যেন আমি আমি চ্যানেলটাকে দাঁড় করাতে পারি। তাতে তো এই যে আমার মা এসছে, আমার ইউটিউবে দাঁড়ানোর জন্য আমাকে সবচেয়ে বেশি যেটা যে হচ্ছে আমাকে মানে উৎসাহ দিয়েছে সে হচ্ছে আমার মা।
আমি খুব
তো কতটা খুশি বলো?
আমি খুব খুশি, খুব আনন্দ। দুদিন ধরে আমি খুব ইয়ে ছিলাম যে পয়সাটা আসতে দেরি হচ্ছিলো, কিন্তু এটা চিন্তায় ছিলাম, এসে গেছে। আজ আমার এত আনন্দ বলে বোঝাতে পারবো না।
মানে আমার ইউটিউবে দাঁড়ানোর জন্য, আমি যে ইউটিউবে যে জায়গা করে নিয়েছি সেটার জন্য আমার মা দিন রাত মানে প্রার্থনা করেছে ভগবানের কাছে। তারপরে আমি এই জায়গাতে আজকে পৌঁছাতে পেরেছি যে আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারছি। তো তোমরাও যারা যারা চেষ্টা করছো তাদেরকে আমি একটাই মেসেজ দিতে চাই যে যারা যারা চেষ্টা করছো ইউটিউবে দাঁড়ানোর জন্য, সবাই চেষ্টা করে যাও। আর অনেকটা কষ্ট করতে হবে, হাল ছাড়লে হবে না। আমি হাল ছাড়িনি, অনেকে হাল ছেড়ে দেয়, পারে না এগোতে, তো হাল ছেড়ে দেয় কারণ কারোর সাপোর্ট থাকে না, তো ওই জন্য। আমারও সেরকম আমার সাপোর্ট ছিল না কারোর, তবু আমি মানে একা লড়ে গেছি, একা লড়ে একা মানে আজকে ইউটিউবে দাঁড়িয়ে গেছি, একা লড়েছি আমি। আর আমার মা ছিল পাশে, আমার মা সবসময় আমাকে সাপোর্ট করেছে, উৎসাহ দিয়েছে। তো এই জন্য আজকে এই দিনটা আমি দেখতে পেরেছি, এইটা আমার হাতে আজকে পৌঁছেছে। অনেক দিন আগেই আমার পেমেন্ট চলে আসার কথা ছিল, কিন্তু আমার একটু প্রবলেম হচ্ছিলো, মানে অ্যাকাউন্ট ডিটেলসগুলো সব আমার ঠিক মতন ক্লিয়ার ছিল না বলে প্রবলেম হচ্ছিলো বলে আমি এত দেরি করে টাকাটা পেলাম না, আরও আগে আমার টাকা চলে আসার কথা ছিল। তো যাই হোক, টাকা চলে এসেছে। আর যারা যারা এইভাবে চেষ্টা করছো, নতুন চ্যানেল খুলেছো, ভাবছো যে হবে না কিছু, কিছুদিন করে বন্ধ করে দিচ্ছ, তাদেরকে বলবো তোমরা চেষ্টা করে যাও, কষ্ট করে যাও, কষ্টের ফল একদিন নিশ্চয়ই পাবে।
কষ্ট করলেই কেষ্ট পাবে।
হ্যাঁ, কষ্টের ফল একদিন নিশ্চয়ই পাবে তোমরাও, আমি যেমন পেয়েছি। তো এই টাকাটা দিয়ে আমি একটা অনেক বড় স্বপ্ন পূরণ করব, যেটা আমার খুব একটা দরকারি বলতে পারো। তো সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে আমি এটা দিয়ে কী করি। আর চলো, টাকাটা কিন্তু আমি এসে পর আগে মায়ের কাছে দিয়েছিলাম মাকে গোনার জন্য। তো মা গুনেছিল আর মা খুব খুশি হয়েছিল। আর আমার বাবাকেও দিয়েছিলাম, বাবাও গুনেছিল। তো মা বাবা দুজনেই মেয়ের প্রথম ইনকামের টাকা মা বাবাকে দুজনকেই দিয়েছিলাম, দুজনের হাতেই। আর চলো যেন আগামী দিনে যেন আরও এগোতে পারি, আরও যেন বেশি টার্গেট থাকে আমার, চ্যানেলটা যেন আরও বেশি আমি দাঁড় করাতে পারি, সেটাই তোমরা প্রার্থনা করো সবাই। আর আমার মা তো আমাকে আশীর্বাদ করেই সবসময়, আরেকবার আশীর্বাদ করে দাও।
আমি আশীর্বাদ করছি আরও যেন উঁচে উঠতে পারে, অনেক বড় হতে পারে।
চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার মতন চেষ্টা করো এগিয়ে যাওয়ার জন্য, নিশ্চয়ই পারবে। আমি যেমন পেরেছি তোমরাও পারবে।